তোমাদের ফেমে চলে নাকি রিয়েলি ফুডের কোয়ালিটি ভালো?
আমার মনে হয় ওই যে ও জিজ্ঞাসা করলো না ফেমে চলে নাকি অ্যাকচুয়ালি food is good.
কিরে, আজ কোথায় এসেছিস?
আজকে চলে এসেছি কলকাতার এই মুহূর্তে সব থেকে ট্রেন্ডিং আর মোস্ট ফেমাস ইউটিউবারদের রেস্ট্রো ক্যাফেতে। এটাই জানতে যে এই রেস্ট্রো ক্যাফেটা শুধু নাম আর ফেমেতেই চলে নাকি এদের food কোয়ালিটিটা অ্যাকচুয়ালি ভালো। চলো তাহলে দেখে নি।
বেসিক্যালি এটা একটা আর্দি আর বোহো থিম রেস্ট্রো ক্যাফে, যার অ্যাম্বিয়েন্স খুবই ভালো, perfect for your family dining and dates.
তো এখন বসে আছি দুজন ফেমাস ইউটিউবারদের সাথে,
হ্যালো, ফেমাস না, জাস্ট পরিচিত।
ইনসাইড আউট সৌহার্দ্যদা আর অর্পিদি। তোমরা সবাই এদেরকে চেনো। যখনই যাই আমরা এখান থেকে তখনই আমরা দেখি যে এই জায়গাটা খুব ক্রাউডেড। তো আজকে আমরা ফাইনালি চলেই এসেছি দেখতে যে কি ব্যাপারটা, কি তোমাদের ফেমে চলে নাকি রিয়েলি ফুডের কোয়ালিটি ভালো, ওয়ার্থ ইট।
ওকে, ওকে ওকে,
আমার মনে হয় ওই যে ও জিজ্ঞাসা করলো না ফেমে চলে নাকি অ্যাকচুয়ালি food is good, আমার মনে হয় হাইপড আপ কোনো জিনিসেরই মানে কনসিস্টেন্সি খুব একটা বেশি হয় না। এটা চলে ফর আ টেম্পোরারি ফেজ, তারপরে আস্তে আস্তে স্লো ডাউন করে। সোলফুল অ্যান্ড বিয়ন্ডই বলো বা আউট অ্যান্ড বিয়ন্ডই বল, দুটোরই আমরা food কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, তো তার জন্যই হয়তো মানুষ আসে।
এবার একটু মজা করা যাক, বলো ডিম আগে না মুরগি আগে?
ওকে, হ্যাঁ,
ডিম আগে, সকালবেলা ব্রেকফাস্টে আমরা ডিমই খাই মোস্টলি, মুরগিটা হয়তো, চিকেনটা হয়তো লাঞ্চে খাই।
কি অবস্থা ইউটিউব জানি না, হঠাৎ করে like I didn't expect this.
Basically এখানে ঢুকতেই আমাদেরকে দিয়ে দেওয়া হলো মাসালা পাঁপড়, এটা কিন্তু কমপ্লিমেন্টারি। আমি ভাবছি যদি এটা খেয়ে আমি চলে যাই তাহলে কি এটা টাকা আমাকে দিতে হবে?
ये कोई तरीका है भीख मांगने का?
বাই the way, আজকে আমরা কিন্তু এখানে সি food ট্রাই করব, ঠিক আছে? কারণ এখানে চলছে সি food ফেস্টিভ্যাল। কি ট্রাই করছিস এখন?
ট্রাই করছি এখানকার grilled prawn.
Grilled prawn, okay try কর।
Yes,
How is it?
খুব ভালো, খুব ফ্রেশ। শুধুমাত্র প্রন নয়, আমরা প্রত্যেকটা সি food এখানকার ট্রাই করলাম। এদের এখানকার ফেস্টিভ্যালের সি food খুব ভালো, কোনো বাসি জিনিস সার্ভ করছে না।
তো এখন আমার কাছে চলে এসেছে কলকাতা স্টাইল ক্র্যাব মশলা, যেটা কিন্তু এই সি food ফেস্টিভ্যালের একটা আইটেম। আর এখন দেখাবো এইটার টেস্ট কেমন। এটাকে যদি তুমি তোলো তো ভেতরে তুমি ক্র্যাবের ভেতরের মিটটা দেখতে পাবে। So finally Kolkata style crab masala. চলো, মনে হচ্ছে মন্দারমণি চলে এসেছি। দারুণ টেস্ট, দারুণ, ট্রাস্ট মি, দারুণ টেস্ট। যে আমরা যে স্মেলটাকে অপছন্দ করি সেই স্মেলটা কিন্তু নেই।
ওয়ান্স অ্যাগেইন মনে করিয়ে দিই, 8 তারিখ থেকে 31st অব্দি sea food festival Soulful and Beyond. Please family and ফ্রেন্ডসের সঙ্গে এসো, আশা করি ভালো লাগবে। আমরা অনেক দিন ধরে এক্সপেরিমেন্ট করে এই মেনুটা স্পেশালি কিউরেট করেছি তোমাদের সবার জন্য।
এনিওয়েজ, দেখা হচ্ছে পরের ব্লগে।